জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 12ই অঘ্রাণ 1355 রবিবার, ইংরেজি 28/11/1948। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দায় আসীন। দক্ষিণাদা, গোপেন্দা, সতীশদা প্রভৃতি কাছে আছেন। প্রফুল্ল বলল, আমাদের শচীনদা লিখেছেন জীবন বুদ্ধি ধর্ম। এই জীবন বলতে কি মাত্র বর্তমান জীবনকেই বোঝায়? শ্রী শ্রী ঠাকুর, ধর্মের উদ্দেশ্য হলো জীবন যাতে উন্নতিমুখর হয়ে অনন্তকাল ধরে বয়ে চলে, তাই ইহকাল বাদ দিয়ে নয়। আনুষ্ঠানিক পূজা পদ্ধতি প্রভৃতির সার্থকতা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, ইষ্টভৃতি করলে সে যেসব মানসিক বিন্যাস হয়, মস্তিষ্কের বিশেষ প্রবণতা সৃষ্টি হয়, শক্তি সঞ্চিত হয়, ভাব ঠিক রেখে ধর্মানুষ্ঠান পূজা প্রভৃতি করলেও ওই রকম ফল হতে থাকে। অনুষ্ঠান মানে অনুস্থান, সম্বর্ধনা, অনুগ থাকা, সম্বর্ধনী অনুবর্তিতা। আমাদের পূজাগুলি যে কত বৈজ্ঞানিক এবং সঙ্গে সঙ্গে শুভভাব উদ্বোধনী তা বলে শেষ করা যায় না। সব বৈচিত্র্যে আমাদের পূজা পদ্ধতিতে ঐক্যে সমন্বয় লাভ করে। তার ভিতর দিয়ে মহামানবগণ ও মহৎ যা কিছুকে পূজা করা এবং সে পূজা কেন্দ্রায়িত সার্থকতা লাভ করে সদ্গুরুতে। Unity in variety practical demonstrate করা হয়। এরপর শ্রী ঠাকুর খতিয়ে দেখার জন্য টিনে জ্যোতিদের জন্য যে টিনের ঘর ধরা হচ্ছে তার নিচে এসে ইজি চেয়ারে বসলেন। শ্রী শ্রী ঠাকুর সুশীলদাকে একটা শ্লোক বের করতে বলেছিলেন, তিনি ঠিক সেটা পাননি। তবে বিবাহই যে নারীদের একমাত্র সংস্কার এবং পতিসেবাই যে তাদের গুরুসেবা ও গৃহকর্মই যে তাদের অগ্নি পরিক্রিয়া, মনুর এই শ্লোকটা পড়ে শোনাচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর, অগ্নি পরিক্রিয়া মানে বৃদ্ধি পরিক্রিয়া, বৃদ্ধি পরিক্রিয়া বৃদ্ধি চর্যা। অগ্নয়ে সাহা মানে সম্বর্ধনায় সাহা। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, সিকিতোলা অশ্বগন্ধার মূল ঋতুস্নানের দিন স্নানান্তে ভিজে কাপড়ে ভিজে চুলে পরিষ্কার পাটায়, ঝালের লেশমাত্র থাকবে না, দুধ দিয়ে বেটে মাসে একবার করে খেতে হবে। এতে মেয়েদের নাড়ি ভালো হয়, জরায়ু সবল হয়, স্নায়বিক দৌর্বল্য সারে, সন্তান সুস্থ হয়। ছেলেপিলে না হয় এবং মেয়ে বেশি হওয়ায় এ ওষুধ দেওয়া চলে। শ্রী শ্রী ঠাকুর রাত্রে বড়াল বাংলোর ঘরে তক্তপোষে বিশ্রাম নিচ্ছেন। সুশীলদা, দক্ষিণাদা, প্রবোধদা, সুধীরদা প্রভৃতি অনেকে উপস্থিত। আজ বড় ঠান্ডা পড়েছে। সুশীলদা মহেঞ্জোদারো, হরপ্পা প্রভৃতির কথা উল্লেখ করে বললেন, কত বড় সভ্যতা ও কৃষ্টি আমাদের ছিল 5-6 হাজার বছর পূর্বে, আজ আমরা কোথায়? শ্রী ঠাকুর, আমার মনে হয় এর মধ্যে আমরা যে এখনও টিকে আছি এটা একটা আশ্চর্য ব্যাপার। সুশীলদা, কেন এই পতন আসলো? শ্রী ঠাকুর, ইষ্টের অস্বীকৃতি এসেছিল, সংহতি নষ্ট হয়ে গেছিল। ঋগ্বেদে দেখতে পাই প্রথম থেকে শুরু করে পরপর প্রধানদের মান্য দেবার কথা, তারপর পরস্পর বিরোধী টুকরো টুকরো ভাগ হয়ে গেল, শৈব, সৌর, গাণপত্য ইত্যাদি। আগে ছিল একটা সেন্টারকে ধরেই সবাই একগাট্টা হয়ে থাকতো, পরে ডিসইন্টিগ্রেশন এসে গেল, তারপর নানা বিজাতীয় আক্রমণ বিধ্বস্তির কারণ হয়ে দাঁড়ালো।
পূজায় দেখা যায় দশাদিকপাল, অষ্টবসু প্রভৃতিকে নতি জানিয়ে পরে ইষ্টের পূজা। এটা তান্ত্রিক বৈষ্ণব সবার মধ্যেই আছে। এর থেকে বোঝা যায় ধারাটা ছিল ইউনিফিকেশনের দিকে। প্রবোধদা, শঙ্করাচার্য যে হিন্দু ধর্ম প্রতিষ্ঠা করলেন, তিনি তো বোধগম্যভাবে কমন দেখালেন না। শ্রী ঠাকুর, ধারা নষ্ট হয়ে গেছে অশোকের থেকে, মহাযান সৃষ্টি হলো। এরপর সুশীলদা বললেন, যীশুখ্রিস্ট নাকি তার জীবনের রহস্যময় 18 বছরের মধ্যে ভারতে এসে অনেকদিন ছিলেন। তিনি নাকি কাশী, পুরী প্রভৃতি স্থানে ছিলেন। কাশ্মীরে তার কবর আছে বলে লোকে দেখায়। শ্রী ঠাকুর, আমার মনে হয় না তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন, হয়তো তিনি কবর থেকে উঠে ওখান থেকে এদিকে চলে এসেছিলেন। শ্রী শ্রী ঠাকুর আজ সকালে দেওয়া নিম্নলিখিত বাণীটি প্রফুল্লকে পড়তে বললেন। পড়া হলো। প্রেষ্ঠ স্বার্থী অচ্যুত সক্রিয় অনুরাগ যাদের নাই, তাদের জানাগুলি বিচ্ছিন্ন, সমন্বয় সার্থকতায় দানা বেঁধে ওঠে না, আর অন্তর্দৃষ্টি অনেকখানি কম। পড়ার পর শ্রী ঠাকুর বললেন, শিক্ষা, ব্যক্তিত্ব, অভিজ্ঞতাকে যদি সুসমন্বিত ও সঙ্গতিশীল করে তুলতে হয়, তাহলে তার মূলে চাই ইষ্টনিষ্ঠা। রাত 9টায় হরিপদদা আসলেন। কথা প্রসঙ্গে তিনি বাঁধানো দাঁত সম্বন্ধে বললেন, প্রথমে অসুবিধা হয়, কিন্তু কিছুদিন পরে টক মিষ্টি বোধ করা যায়, একটা কিছু দাঁতে পড়লে টের পাওয়া যায়। শ্রী ঠাকুর, তাহলে দেখো স্নায়ুর সঙ্গে কোনো সম্বন্ধ নেই, একটা বাইরের জিনিস, তবু অভ্যস্ত হতে হতে অমনি হয়ে দাঁড়ায়। তাই বলে আবৃত্তি সর্বশাস্ত্রাণাং বোধাদপি গরীয়সী, আবর্তনে আবর্তনে আপন হয়ে যায়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।